ভিপি নুরের সাথে যা ঘটেছে, যে অমানবিক, যে বীভৎস নির্যাতন ভিপি নুরকে করা হয়েছে, কেন এত কিছু, রহস্য কি? হাজার হাজার মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, দশ হাজারের কাছাকাছি গ্রেপ্তারের তথ্য আমাদের কাছে আসছে, কিন্তু ভিপি নুরের মতো এত নির্যাতন কাউকে করা হয়েছে বলে আমরা অভিযোগ পাইনি। হ্যাঁ, অনেককে সাত দিন যাবৎ গুম করেও রাখা হয়েছে, তারপরে একটা অভিযান নাটকের মাধ্যমে গ্রেপ্তার দেখানো হচ্ছে, কিন্তু এত নির্যাতনের অভিযোগ এখন পর্যন্ত আসেনি যেটা ভিপি নুরের ক্ষেত্রে ঘটেছে। ভিপি নুরের বিরুদ্ধে এত আক্রোশ কেন সরকারের? তার উপর ভয়ানক নির্যাতনের অভিযোগ তার পরিবার তুলেছে সংবাদ সম্মেলন করে, এবং যে কোনো বিবেকবান মানুষ তার ছবি দেখলেই বুঝতে পারে, কোর্টে ওঠানোর যে ছবি রিমান্ড শেষে, যে তাকে অমানবিক, মধ্যযুগীয় বর্বরভাবে নির্যাতন করা হয়েছে। আমরা আল্লাহর কাছে বিচার দিয়েছি, আল্লাহ একদিনের বিচার করবেন, দুনিয়ায় এর বিচার হবে, আল্লাহর গজব আসবে এদের উপর। কেন তাহলে দশ হাজার লোকের মধ্যে ভিপি নুরের প্রতি আলাদা আক্রোশটা কেন? এই কারণটা একটু আমাদের বিশ্লেষণ করা জরুরি। একই সাথে বিএনপি ভিপি নুরের নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার হয়েছে এবং শিক্ষার্থী নেতাদের তুলে নেওয়ার বিষয়ে সোচ্চার হয়েছে, বিবৃতি দিয়েছে এবং শিক্ষার্থীদের পক্ষে বিএনপি আরও জোরালো অবস্থানের কথা বিএনপি পুনর্ব্যক্ত করেছে, এটা আপনাদেরকে জানাবো। এর সিগনিফিক্যান্ট, ভালোভাবে খেয়াল করুন, ইসরায়েলের এক গোয়েন্দা সংস্থার লোকের সাথে যে ভিপি নুরের বৈঠক হয়েছিল দুবাইতে, ইট ওয়াজ কমপ্লিটলি ট্রু, এটা আমি তখনকার সময় থেকেই বলেছিলাম, একেবারে সত্য কথা ছিল। তারপরে দেশে আসাটা ভিপি নুরের জন্য খুব রিস্কি ছিল, কিন্তু ভিপি নুর রয়ের হাত ধরে ভারতের গোয়েন্দা সংস্থার সহায়তায় দেশে এসেছিল। এখানে কিন্তু অনৈতিক কাজ করেছিলেন, সে ধাক্কল কাটিয়ে ওঠার অনেক চেষ্টা নূর করেছেন। পরবর্তীতে সরকার ভেবেছিল যেহেতু রয়ের হাত ধরে দেশে এসেছে, একটা দুর্বল বা একটা ভুল কাজ করে ফেলেছে ছোট মানুষ, তো ওদেরকে মনে হয় চাপ টাপ দিলে নির্বাচনে আসবে, ডামি নির্বাচনে। খুব প্রত্যাশা ছিল সরকারের বা রয়ের, ভারতের, যে নূরের দলকে অ্যাটলিস্ট নির্বাচনে আনা যাবে। এই জন্য নানান প্রলোভন দেওয়া হয়েছিল, কিন্তু কোনো প্রলোভনে নূর শেষ পর্যন্ত সাড়া দেন এবং নূর বুঝতে পেরেছিলেন যে তিনি ভুল করেছেন বৈঠক করে, আবেগের বশবর্তী হয়ে অথবা থার্ড পার্টির প্ররোচনায় অথবা কেউ ভুলভাল বুঝিয়ে তাকে বৈঠকটা করিয়েছিল। এ কারণে তিনি দেশের পক্ষে আগের ভুল সংশোধন করে তওবা করে, সরাসরি তওবা ক্ষমা চাননি, কিন্তু যেভাবেই হোক না কেন সেই ভুলের রেপিটেশন যাতে না হয়, জনগণের কাছে তার ক্রেডিবিলিটি যেভাবে হারিয়েছিলেন এরকম যেন না ঘটে, সে চেষ্টা তিনি করে আসছিলেন। এজন্য সরকারের সাথে আপোষহীনভাবেই এগোচ্ছিলেন।
সরকারের প্রস্তাব না মানা নির্বাচনে আসার এবং এই যে শিক্ষার্থীদের যে গণ আন্দোলন, একটা বিষয় যে নূর ডাকসুর সর্বশেষ ভিপি এবং নূরের অনুসারীরা অনেকেই এই আন্দোলনে আছে বা আন্দোলনের মূল মূল নেতারা নূরের ভাবাদর্শ সম্পন্ন। কারণ নূর যে চেতনা নিয়ে আন্দোলন করে ভিপি হয়েছিলেন, ওই চেতনা ধারণ করেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসিফ মাহমুদ কিংবা সার্জিস, সার্জিস ছাত্রলীগ কর্মী, আসিফ মাহমুদও ছাত্রলীগ করতো, নূরও ছাত্রলীগ করতো, অনেকটা সেম আদর্শিক চেতনা থেকেই কিন্তু ওরা নেতৃত্ব দিয়েছে। তো এই বিষয়টা ইম্পর্টেন্ট যে যেহেতু নূরের আদর্শে অনুপ্রাণিত হয়ে এই তীব্র শিক্ষার্থী গণ আন্দোলন, এই কারণে নূরের প্রতি একটা আলাদা ক্ষোভ বা আক্রোশ সরকার পূরণ করেছে বলে আমাদের মনে হয়। এটাই রহস্য। দর্শক, বিএনপির একটা বিবৃতি, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিবৃতি। ডাকসুর সাবেক ভিপি গণঅধিকার পরিষদের আহ্বায়ক নুরুল হক নূরকে আদালতের রিমান্ডে নিয়ে রিমান্ডে শেষে নিয়ে আসার সময় যে গণমাধ্যমে যে চিত্র এসেছে তা যে কোনো বিবেকবান মানুষকে আলোড়িত করবে। রিমান্ডে এমনভাবে তাকে নির্যাতন করা হয়েছে যে তিনি দাঁড়াতেই পারছেন না। মধ্যযুগীয় নির্যাতনের পথ বেছে নিয়েছে অবৈধ সরকার। কোটা আন্দোলনের অন্যতম তিন সমন্বয়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার সহ এরপরে আরও এই বিবৃতির পর আরও দুইজনকে তুলে নিয়ে গিয়েছে। এ ধরনের বর্বরোচিত অমানবিক কাজ পুরোটা পুরো সংকটকে আরও ঘনীভূত করবে। ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক ও the mirror Asia Dhaka প্রতিনিধি সাইদ খানকে, এর মানে সাংবাদিকদের হত্যা করা হয়েছে, সাংবাদিকদেরকে গ্রেফতার করা হচ্ছে। এই সরকার শিক্ষার্থী নির্যাতক, এই সরকার রিক্সা শ্রমিক, দোকানদার, রাজমিস্ত্রি, ইলেকট্রিক মিস্ত্রি এদেরকেও হত্যা করেছে, নির্যাতনকারী, শিশু নির্যাতনকারী, আওয়ামী লীগ সন্তানের শিশু আওয়ামী লীগ কর্মীর শিশু সন্তান ঘরের মধ্যে তাকেও গুলি করে হত্যা করা হয়েছে, ছাদের উপরে গুলি করে হত্যা করা হয়েছে। কোন শ্রেণীর মানুষকে হত্যা করেনি আওয়ামী লীগ সরকার? সবাইকে। আবার সাংবাদিকদেরও হত্যা করেছে। সব শ্রেণী পেশার মানুষের বিরুদ্ধে এই সরকার অবস্থান নিয়েছে, সব শ্রেণী পেশার মানুষের বিরুদ্ধে অস্ত্র ধরেছে। এই সাইদ খানকে গ্রেপ্তার, রিমান্ড, এটার তীব্র প্রতিবাদ জানিয়েছেন এবং আরও বিএনপির অনেক নেতাকে গ্রেপ্তার করা হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে। পাঁচ দিন রিমান্ডের একটা কমন চিত্র আমরা দেখে আসছিলাম, কিন্তু শহীদুদ্দিন চৌধুরী এনি একে আরও বাড়িয়ে নেওয়া হয়েছে। গ্রেপ্তার চলছে, দশ হাজারের কাছাকাছি চলে আসছে দেশব্যাপী। মির্জা ফখরুল বলেন, অবৈধ পন্থায় সরকার ক্ষমতায় আসার পর অবৈধভাবে ক্ষমতা আগলে রাখার জন্য বিভিন্ন সময় বিভিন্ন কৌশল অবলম্বনের মাধ্যমে ক্ষমতার মসনদ ধরে রেখেছে। তার মধ্যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল, সেনাবাহিনীর সাতান্ন জন চৌকস অফিসারকে হত্যার ঘটনা। তো সেনাবাহিনীর ওই চৌকস অফিসারদের হত্যার ঘটনা যে কত বড় দীর্ঘমেয়াদী প্রভাব ফেলেছে সেনাবাহিনীর এবারকার আচরণের মাধ্যমে স্পষ্ট হয়েছে। এই অফিসাররা থাকলে সেনাবাহিনী এভাবে জনগণের বিরুদ্ধে গুলি করতে পারতো না বলে আমরা মনে করি। এই জন্যই মির্জা ফখরুল বিবৃতিতে এটা উঠিয়ে এনেছেন বলে আমার ধারণা। সাজানো রায় দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ বিরোধী দল ও মতের নেতাকর্মীদের মিথ্যা মামলায় সাজা প্রদান, পঞ্চাশ লক্ষ নেতাকর্মীর নামে বানোয়াট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা দিয়ে হয়রানি এবং খুন, গুম, রিমান্ডের নামে নির্যাতন অব্যাহত রাখা হয়েছে। জামাত শিবির নেতাদের সাথে যা করা হয়েছে, জামাত নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে, এই বিষয়েও মির্জা ফখরুলকে অ্যাড্রেস করতে হবে। কিছু করার নেই, বিবৃতিতে এখন জামাতের নামে স্পষ্টভাবে বলতে হচ্ছে। বিএনপি মহাসচিব বিবৃতিতে সাংবাদিক সাঈদ খান সহ গ্রেপ্তারকৃত বিএনপি ও বিরোধী দলের সকল নেতৃবৃন্দ এবং শিক্ষার্থীদের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার এবং অবিলম্বে সকলের নিঃশর্ত মুক্তির জোর দাবি জানান। একই সাথে শিক্ষার্থীদের পক্ষে একটা জোরালো অবস্থান ফুটে উঠেছে এই বিবৃতিতে।